আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে এসে কিছু ব্যবসা আলোচনা করেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন ভাই?
আল্লাহর রহমত, আল্লাহ ভালো লাগছে।
ভাই, আপনি চিন্তা ভাবনা কি ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করবেন?
হ্যাঁ।
যাক, আমার ভিডিওটা কতদিন ধরে রাখতেছেন?
ওরা দেখতাছি তো, ওরা 3 মাস হইব।
3 মাস ধরে ভাই দেখে ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা পাইছেন?
হ্যাঁ, নাম্বার।
দেখে সরাসরি চলে আসছেন। কোথা থেকে আসছেন?
হ্যাঁ।
আসছেন কোথায়?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে আছে। আমার বড় ভাইটা নরসিংদী থেকে আছে।
নরসিংদী শ্রীনগর।
নরসিংদী শ্রীনগর শ্রীনগর চেয়ারম্যানের বাজার আসছে।
চেয়ারম্যানের বাজার।
যাক, ভাইয়া সরাসরি দেখে এই আমার থেকে যে দুই বস্তা মাল নিয়েছে, ভাইয়ের নাম হলো কাজল A+M, আর একটা প্যাকেট করা মেশিন নিয়েছে। কীভাবে প্যাকেট করতে আমি সেটা আমি ভাইকে দেখাবো। এই যে আমাদের ঘরে মাল, এখানে লিখে এ প্লাস, এটা A+M, এটা A+M। এই যে আমাদের ঘরে যে মাল, মালের কোয়ালিটি একটু দাও তো, দাও মালটা বাই করো।
লাল মাল নিয়ে আসেনি, কালার মাল।
বাস বাস, অল্পই বাই করো, বাস অল্পই, বাস আর দরকার নাই। মালটা একটু দাও, মালটা একটু লাড়ো। মালটা দেখেন ঝরঝরা মালটা। যে ভাই যে মালটা নিচ্ছে, মালের ফ্লেভারটা দেন।
না, মাল ভালো।
ফ্লেভার আছে।
মাল সুন্দর মাল।
পানি বলতে কই?
পানিটা লো। এই যে মালটা সরাসরি বস্তার থেকে বের করে আমি বাইরে চেক করে দাম দাও না, চটকট করো না।
ঝটপট করুন।
মালের ফ্লেভারটা দেন ভাই।
হ্যাঁ?
ফ্লেভারটা দেন, মালের ফ্লেভারটা দেন।
দেখি। আস্তে আস্তে দিও, বরাবর করিয়া।
ভাই প্যাকেট করতেছে।
হ্যাঁ। যাতা দিও একটু।
বাস বাস, এত লাগবে না তো। যাক ভাই, ঠিকভাবে মুখের মধ্যে দেওয়া পাই না, এইরকম বরাবর দিবেন এখানে, ঠিক আছে?
মুখের মধ্যে।
এই যে আমি দেখাইতেছি, এই দিয়া এই যে বরাবর সমান দিবেন। এই যে মুখটা লেগেছে, দেখছেন? খুব সুন্দর সিলিং এসে দেন, টাইনা ছোটা পাইনি।
আমি মারি।
দেন, আপনি একটু ঝাঁকি মারেন তো, দিয়ে অপচলো।
ঠিক আছে।
সুন্দর মাল। অনলাইন নাম্বারটা থাকবে, সরাসরি যোগাযোগ করে আমার এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।